হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ঠান্ডা কেমন কাদের ওখানে? আমাদের এখানে তো মোটামুটি ঠান্ডা, খুব একটা ঠান্ডা নেই, বাট কলকাতা সাইডে ভীষণ ঠান্ডা পড়েছে শুনলাম। যেহেতু আমি কলকাতায় থাকি না, তামিলনাড়ুতে সাউথে থাকি, তো তোমরা সবাই জানো, তো সাউথের দিকে অতটা ঠান্ডা পড়ে না। আর এখানে সকালবেলা ব্যালকনিটা খুলে দেখছি সূর্যি মামা উঁকি দিচ্ছে গাছের সাইড থেকে, উনি এবার আসবেন। আর সকালের এই ভিউটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা ন্যাচারাল প্রকৃতির ভিউ, খুব ভালো লাগে সকালবেলাটা। আর তারপরে আমি তো রান্না করছিলাম, রান্না করতে করতে তোমাদের ঘরে এই ভিউটা আমি দেখাচ্ছিলাম। এখানে আজকে বাবাই নিয়ে যাবে নুডলস, তো ওর জন্য নুডলস হচ্ছে, আর হাজব্যান্ডের জন্য ভাত তরকারি যেটুকু হয় সেটুকু তরকারিটা আমি বসিয়ে দিচ্ছি সাইডে, নুডলসটাই ও বাবার জন্য করে তারপর ওকে ঘুম থেকে তুলবো। আর জানো তো সকালবেলা ঘুম থেকে উঠতে কার না ভালো লাগে বলো? আমার তো মোটেই ভালো লাগে না, কিন্তু একটা প্রেশার থাকে না আমাকে রান্না করতে হবে, সেরকমই ওরও একটা প্রেশার থাকে স্কুল যেতে হবে। বিশেষ করে এই ঠান্ডার দিনে এই সকালবেলা চান করে যাওয়া মানে প্রচণ্ড কষ্টের ব্যাপার। এক একদিন তো খুব কাঁদে, কিন্তু কিছু করার নেই। আর এই যে রেডি হয়ে দেখতে পাচ্ছ বেরিয়েও পড়েছি ওকে নিয়ে, বললাম না তখন সূর্যি মামা উঁকি মারছে, সূর্যি মামা বেরিয়েও পড়েছে। তো এখানেও বেরোনোর আগে আমাকে বলছিল, মামা আমাকে ওই চকলেটটা দেবে, যেই চকলেটটা কালকে কিনেছিলাম। তো সেটাই হাফ ছিল, ও স্কুলে নিয়ে গেল। বাসে যেতে যেতে হয়তো খাবে মেবি, জানি না কী করবে, আসার সময় নাহলে যাওয়ার সময় ঠিক খায়। আর এখানে দেখতে পাচ্ছ সকালবেলা এনার্জিও নেই, এনার্জি একদম ডাউন, ভালো লাগছে না, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এইটা হচ্ছে ওর বাস স্টপ, যেখানটা ওর বাস আসে। আমি এইখানটাতেই দাঁড়িয়ে থাকি, ঘর থেকে প্রায় এক মিনিট হেঁটে। আর
Hello everyone, good morning, welcome back to my channel Pu vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকের দিনটা এভাবেই শুরু হলো, দেখা যাক কেমন কাটে। তোমরা সাথে থেকো, পাশে থেকো, ভিডিওটা ফুল ওয়াচ করো।
চলো, সবাই তো সবার কাজে চলে গেল, স্কুল চলে গেল, এবার আমার আমার কাজে যেতে হবে। মেয়েদের সব থেকে বেশিরভাগ টাইম যেখানে কাটে সেটা হচ্ছে কিচেন। আর এই কিচেনটা যতটা অগোছালো থাকবে ততটা বিরক্ত লাগবে। তো সকালবেলা কিচেনটাই আগে বাগিয়ে নিচ্ছি আজকে। বেডরুমটা বাগাই তোমরা জানো, কিন্তু কিচেনটা আগে গুছিয়ে নিই, তারপর বেডরুমটা যাব। এই যে আমার কিচেন গুছানো হয়ে গেছে। তারপর বেডরুমে এইগুলো, এই র্যাকগুলোতে না যে সমস্ত জিনিসগুলো আসে প্রচণ্ড ধুলো পড়ে যায়। আমি একদিন দুদিন ছাড়াই পরিষ্কার করি, কিন্তু ধুলো তো আমাকে ছাড়ে না, কোথা থেকে এত ধুলো আসে আমি জানি না। বাট এটাই তো আমাদের কাজ, একটা সংসারকে ঠিকঠাকভাবে গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে রাখা। তো সব কিছু করে নেওয়ার পর ঝুলফুল মানে যেটুকু ঝাড়ার যেটুকু পরিষ্কার করা করে নেওয়ার পর এখানে ঝাড়ু মারছি।
আর ঝাড়ু মারতে মারতে এখান মানে প্রায় হয়েই গেছে, আর একটু বাকি আছে। আর এই পাখিগুলো না এত বদ মানে বদমাইশ কি বলবো, ওরা ওরা জানে যে কখন মানে বদমাইশটা করতে হবে ঠিক, এটাও একটা ছোটো বাচ্চার মতো আর কি। আর যখনই ওদের ঘরে খাবার দেবো তখনই ঠিক খাবারের ভেতর ঢুকে দুজনে মারপিট করতে লেগে যাবে, যার কারণে খাবারগুলো চারিদিকটা বেশি ছড়িয়ে ছিটিয়ে থাকে। আর তারপর আমার সবই মোটামুটি হয়ে গেছে। এখানে আমি ঘরটা মুছে নিচ্ছি, ঘরটা মুছে নিলেই আমার কাজ কমপ্লিট। আর এখানে মফটা যে দেখতে পাচ্ছ, এটা না স্প্রিংটা মানে আটকে গেছে, খুলছে না, মানে সে একটা হাতে যে প্রেসার দিলে স্প্রিংটা হতো সেটা আর হয়নি। তো তারপর চান করে আমি আজকে শ্যাম্পু করেছিলাম, তো শ্যাম্পু করেছি বলেই একটুখানি রোদটাতে আসতে ভালো লাগছে, না হলে রোদটা ভীষণ চড়া, এই এত রোদে থাকা যাবে না। আর শ্যাম্পু করলাম বলেই এত বড় চুলটা তো একটু রোদে না শুকিয়ে নিলে ঠিক মানে ভালো লাগে না, নিচে তো অতটা শুকনো হবে না, এটা হচ্ছে ন্যাচারাল শুকনো হওয়ার মতো।
তো চলো কালকে জুডিওতে কী কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে একটা টপ, দেখতেই পাচ্ছ তোমরা। এখানটা কোমরটা ব্র্যান্ড সিস্টেম এরম আছে। এটা ঘাগরাটা বেশ ভালোই আছে, বড়, এটা হাঁটু অবধি চলে আসবে। এটা হচ্ছে বাবাইয়ের, ভীষণ বড়। আর কিছু কিনিনি, তো সেরকম কিছু নেই, খুব একটা ভালো পছন্দ হয়নি। কালেকশান হয়তো এসেছিলো, আউট অফ স্টক হয়ে গেছে। যাই হোক, তো আপাতত দরকারও সেরকম কিছু ছিল না, এইটুকুই দরকার ছিল। তো কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি এখনও সাসপেন্সই রেখে দেবো, যেদিন যাবো সেদিন জানতে পারবে তোমরা। এখন আমার চান হয়ে গেছে, সেরকম দিয়ে বসে আছি।
কেউ লোভ দেবে না কিন্তু আচারটা রেখে বলে দিলাম।
এভরিওয়ান, তো সন্ধে হয়ে গেছে, এখন সন্ধেটা দিয়ে দিয়েছি। এই যে সন্ধে দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। আর চলো ব্যালকনিতে যে লাইটটা লাগিয়েছি তোমাদের ঘরে দেখাই।
আর এখানে বাবাই করছে ড্রয়িং। বাবাই কি ড্রয়িং করছো?
Ice.
Say hi. Hmm good good evening, say good evening.
Good night.
Good night এখনো হয়নি। তো চলো একটু চা করা যাক, সন্ধ্যাবেলা একটু চা না হলে ঠিক জমে না।
তো আজকের ব্লগটা এটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আশা করি তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কে কে চা খাবে চলে আসো। আমার ব্লগের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, আমি ঠিক করে নেবো। আর এখানে চায়ের সাথে আমার বেস্টিটা ভিডিও কলে। তো চলো সবাই মিলে টাটা।